আমি একটি কথা বলবো, হাসিনা পারলে আসেন দেশে, আর যদি না পারেন বাঘের লেজ দিয়ে কান খোঁচাবেন না, বিপদে পড়ে যাবেন। এবং আমি এও বলতে পারি, হাসিনা আর দেশে আসবে না।
এই বিপ্লবী বাঁচানোর জন্য, চব্বিশের বিপ্লবী বাঁচার জন্য আমাদের গণভোট লাগবে। এই গণভোটই দিবে আপনাকে পরবর্তী দিক নির্দেশনা, কিভাবে নির্বাচন করবে।
বিএনপি এবং Awami League এর মিলিত চক্রান্ত, এরা দুইটাই বড় দল, কিন্তু দেশের শত্রু, দেশের সার্বভৌমত্বের শত্রু, দেশের স্বাধীনতার শত্রু। জনগণকে এখন জেগে উঠতে হবে এদের বিরুদ্ধে। এগারো সালে এমন এমন কলস, এমন এমন দফা এর মধ্যে ঢুকে রেখেছে যে এই সংবিধান বাতিল করার, সংশোধন করার বা এটার কোনো পরিবর্তন করার যে কেউ যদি চিন্তা করে, ইঙ্গিত দেয়, তাকেও সে রাষ্ট্রদ্রোহীদের জন্য ফাঁসি কাস্টে ঝুলতে হবে। আমাদের এই বিপ্লবী ভাইদের এই কনস্টিটিউশনের ভিত্তিতে নির্বাচন হলে তারপরের দিনই দেশ থেকে বিএনপি তাদেরকে বিতাড়িত করবে। পনেরোই আগস্টের বিপ্লবীদের সব সম্মানিত সেনাবাহিনীর সদস্যদের যেভাবে দেশ থেকে বিতাড়িত করেছিল ফারুক রহমান রশিদকে, ঠিক এইভাবে এই বিপ্লবী ছাত্র জনতা যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে দেশ থেকে বহিষ্কার করবে। এই পরবর্তী পর্যায়ে এই Constitution ভঙ্গের জন্য হ্যাঁ তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হবে। এটা বিএনপি এবং Awami League এর মিলিত চক্রান্ত। এরা দুইটাই বড় দল, কিন্তু দেশের শত্রু, দেশের সার্বভৌমত্বের শত্রু, দেশের স্বাধীনতার শত্রু। জনগণকে এখন জেগে উঠতে হবে এদের বিরুদ্ধে। এরা আমেরিকা এবং ভারতের অর্থায়নে রাজনীতি করে এবং তাদের পারপাস সার্ভ করে একটি দ্বিতীয় পলাশী বিপ্লব করার জন্য এরা পলাশী পলাশী ময়দানে মঞ্চস্থ পলাশীর যুদ্ধ মঞ্চস্থ করার জন্য এখন উঠে পড়ে লেগেছে। আমেরিকার পক্ষে, ভারতের পক্ষে তারা দালালি করছে প্রকাশ্যে। হ্যাঁ, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেবে। কাজেই দেশবাসীকে আমি বলবো, আপনারা হুঁশিয়ার হন, দ্বিতীয় বিপ্লবের জন্য হুঁশিয়ার হন, অবিলম্বে গণভোট আদায় করেন, গণভোটের মাধ্যমে Constitution বাতিল করেন। এই ভণ্ড Constitution যেখানে ইসলামের কোনো দাবি নাই, জিয়াউর রহমান সাহেব যেই দাবিটা দিয়ে গেছে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এবং Constitution থেকে ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র বাদ দিয়েছিলেন, সেগুলা এই কনস্টিটিউশনের মধ্যে ঢোকানো হয়েছে। জনগণের জনগণই ক্ষমতার উৎস, আল্লাহর বিপরীতে কনস্টিটিউশনকে দাঁড় করানো হয়েছে। কাজ এই Constitution বাতিল না করলে এদেশের স্বাধীনতাই থাকবে না, দেশ কিভাবে চলবে? কাজেই আজাদ দিয়ে দেশে আমি বলবো গণভোটের মাধ্যমে Constitution বাতিল করতে হবে এবং একটি বৈধ Constitution তৈরি করে গণপরিষদের মাধ্যমে নির্বাচন দিতে হবে। ততদিন একটি কেয়ারটেকার সরকার, জাতীয় সরকার গঠন করে সমস্ত স্টেক হোল্ডার নিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। ইউনূসের ধোঁকাবাজি চলবে না। সে এই কাজগুলো করে নাই, তার বৈধতা নেয় নাই, তার সরকারের বৈধতা নেয় নাই। এখন বিরাট সমস্যা হয়ে গেছে আমাদের স্বাধীনতা নিয়ে। আমি এই আজান দিয়ে দিছে বক্তব্য।
আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, সবাই এখানে ওনাকে বলতেছিলেন অবসরপ্রাপ্ত। আসলে উনি অবসরপ্রাপ্ত না, উনি বরখাস্তকৃত। শেখ হাসিনা যে উনাকে যে বরখাস্ত করেছে, সেই বরখাস্তকৃতটা উনি এখনও রয়েছেন। আমরা পাঁচই আগস্টের পরে উনাকে অবসরপ্রাপ্ত দিতে পারি নাই, সেটা হলো আমাদের ব্যর্থতা। যেহেতু সময় সংক্ষিপ্ত, অতএব বক্তব্যগুলি লাফিয়ে লাফিয়ে বলবো। এটা আমাদের ব্যর্থতা। আরেকটা প্রসঙ্গ, হাসিনা প্রায় দেখা যায় ইদানিং বক্তব্য দিয়ে ধমক দেয়। আমি একটি কথা বলবো, হাসিনা পারলে আসেন দেশে, আর যদি না পারেন বাঘের লেজ দিয়ে কান খোঁচাবেন না, বিপদে পড়ে যাবেন। এবং আমি এও বলতে পারি, হাসিনা আর দেশে আসবে না। হাসিনা বক্তব্য দেয় জাস্ট দেশটাকে অস্থিতিশীল করার জন্য। এখন আমার যে প্রশ্ন, গণভোটের ব্যাপার এখানে আসছে। স্বাধীন মালিক একজন ব্যারিস্টার, উনি বলছে উনি কখনোই সংসদ নির্বাচন বা প্রেসিডেন্ট নির্বাচন আগে গণভোট অনুষ্ঠিত হয়েছে এই ধরনের কোনো নজির কোথাও দেখে নাই। আমি খুব আশ্চর্য হয়েছি তার কথায়। এমনকি একই কথা প্রায় কাছাকাছি বলেছে মির্জা ফখরুল, উনি হলেন বাংলাদেশ জাতীয় দলের মহাসচিব। কিন্তু আমার যে প্রশ্নটা, আমি সংক্ষেপে বলবো, কথাগুলি বলেন। একাত্তর সালে দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে জনগণ গণতন্ত্র, সুশাসন এবং তাদের যে অধিকার, সে অধিকার ফিরে না পাওয়ার কারণে একটি স্বৈরতন্ত্র শেখ মুজিবুর রহমান কায়েম করেছিল। সেই স্বৈরতন্ত্র উৎখাত করার জন্য এই কর্নেল বরখাস্তকৃত হাসিনুর রহমানের মতন এই অফিসাররা সেদিনকার পনেরোই আগস্ট ঘটিয়ে জনগণকে মুক্তি দিয়েছিল
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এবং জনগণ কিছুদিন হলো কিছুদিনের জন্য হলো মুক্তি পেয়েছিল।
কিন্তু মুক্তিটা বেশি দিন হয় নাই। আবারও সেই ভারতের চক্রান্ত, আবারও সেই খালেদের খালেদ মোশাররফের মাধ্যমে প্রতি বিপ্লব ঘটিয়েছিল এবং আবারও আমাদের সেই ভারতীয় দিকে ভারত মুখে করে নিয়েছিল। তারপরে সাতই নভেম্বর হলো, সাতই নভেম্বরে সেই কর্নেল তাহের এমনভাবে জনতা এবং সিপাহী মিলে বিপ্লব করেছিল, এই দেশ থেকে প্রায় পনেরো বিশ বছর ভারতীয় দালালরা বারো বেশি মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। তারপর এই এই হলো ইতিহাস। আর সাতই নভেম্বরের ছয় তারিখে এই দেশে একজন রাষ্ট্রপতি শপথ নিয়েছিল, ওনার নাম সংক্ষেপে প্রেসিডেন্ট সায়েম বললাম। সায়েম সাহেব যখন সংসদে প্রেসিডেন্ট ছিলেন তখন সাতই নভেম্বর পরে C M L A, chief martial magistrate বা অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন উনি ছিলেন জিয়াউর রহমান। এবং এইভাবে দেশটা চলছিল উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল পর্যন্ত। উনিশশো সাতাত্তর সালে একুশে এপ্রিল যখন স্বাস্থ্যগত কারণে প্রেসিডেন্ট সায়েম পদত্যাগ করলো, তখন বাংলাদেশে একটা ক্রাইসিস দেখা দিল, প্রেসিডেন্ট কে হবে। ঠিক ওই দিনেই সেই জিয়াউর রহমান একটি প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে একটি অধ্যাদেশ জারি করে তার পূর্বের পর সিএমএলএ এবং তার প্রেসিডেন্ট হওয়ার জন্য সে একটি অধ্যাদেশ জারি করেছিল এবং অধ্যাদেশের মাধ্যমে সে একুশে এপ্রিলেই প্রেসিডেন্ট এবং সিএমএল হয়েছিল। তারপরে বাইশ তারিখে সে আরেকটি অধ্যাদেশ জারি করেছিল, সে যে প্রেসিডেন্ট হয়েছে এটার বৈধতাটা কি ছিল? এটার কোনো বৈধতা ছিল না, যা সামরিক মার্শাল আইনের মাধ্যমে সে অধ্যাদেশ জারি করে সে প্রেসিডেন্ট হয়েছে। এইটাকে বৈধতা দেওয়ার জন্যই পরদিন সে একটা গণভোটের অধ্যাদেশ জারি করেছিল এবং সেই গণভোটটা হয়েছিল উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে। সে গণভোটটা কেন হয়েছিল? সে যে প্রেসিডেন্ট হয়েছে সেটার বৈধতা দিতে, সে যে জনগণকে গণতন্ত্র, সুশাসন, তারপরে জনগণ অধিকার ফিরিয়ে দিবে, সেটার অধিকার অধিকারকে আইনগত লেজিটিমেসি দেওয়ার জন্য, তারপরে জনগণের কল্যাণে যে যে কর্মসূচি করছে সেটাকেও আইনগত লেজিটিমেসি দেওয়ার জন্য সে তিরিশে মে উনিশশো সাতাত্তর সালে একটি গণভোট করেছিল। এবং তারও প্রায় এক বছর প্রায় আর মানে নয় মাস সামথিং আঠারো দিন পরে পার্লামেন্ট ইলেকশন হয়েছিল। এটা হল গণভোট হলো সাতাত্তর সাতাত্তর সালে, আর পার্লামেন্ট ইলেকশন হয়েছিল উনাশি সালে। তাহলে আমি এখানে একটা কথা বলতে চাই, আমাদের যে এখন গণভোটের দাবি, এই দাবি কিন্তু আমরা কর্নেল হাসিনুর রহমান বরখাস্তকৃতকে প্রেসিডেন্ট বানানোর জন্য বা প্রেসিডেন্টের লেজিটিমেসি দেওয়ার জন্য নয়। আমাদের যে গণভোটের দাবি, আমাদের গণভোটের দাবি বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য তখন জিয়াউর রহমান করেছিল সেটার জন্য নয়। আমাদের গণভোটের দাবি হলো বাংলাদেশে যে চোদ্দোশো ছাত্র অ্যাকর্ডিং টু the জাতিসংঘের রিপোর্ট এবং প্রায় চোদ্দ হাজার চোদ্দোশো ছাত্র ইয়া নিহত এবং প্রায় চোদ্দ হাজার ছাত্র আহত, এই রিপোর্টটি জাতিসংঘ জাতিসংঘ করেছে। হ্যাঁ, তাদের তাদের রিপোর্টটি আমি ধরে নিলাম। এই এইটাকে লেজিটিমেসি দেওয়ার জন্য এবং এই যে ছাত্ররা কেন যান এই প্রাণ যান এবং উৎসর্গ করলো এবং চোখ নাক অঙ্গহানি করলো, তারা চাইলো বাংলাদেশের জনগণ মুক্তি পাক, বাংলাদেশের জনগণ গণতন্ত্র প্রতি গণতন্ত্র পাক, বাংলাদেশের জনগণ সুশাসন পাক, বাংলাদেশের জনগণ তাদের অধিকার ফিরে পাক, মেহনতি মানুষ তাদের অধিকার ফিরে পাক, বাংলাদেশ যেন একটি সাহসী স্বতন্ত্র কোনো বিদেশি রাষ্ট্রের মুখাপেক্ষী না হয়ে দাঁড়াতে পারে, এজন্যই তারা প্রাণ দিয়েছিল। এবং সেই জুলাই সনদকে আমরা সেটি সেগুলো জুলাই সনদের মধ্যে আমরা লিপিবদ্ধ করেছি। প্রয়োজনে আরও কিছু প্লাস মাইনাস করতে হবে এবং সেই কারণেই আমরা গণভোটের দাবি জানাচ্ছি। অতএব আমরা কোনো প্রেসিডেন্টকে লেজিটিমেসি দেওয়ার জন্য নয়, কোনো প্রেসিডেন্টের কার্যক্রমকে লেজিটিমেসি দেওয়ার জন্য নয়, বাংলাদেশকে বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য লেজিটিমেসি দেওয়ার জন্য নয়, আমরা জনগণের কল্যাণে যে চোদ্দোশো ছাত্র এবং চোদ্দো হাজার ছাত্র নিহত আহত হয়েছে, তারা যেই উদ্দেশ্যে প্রাণ দিয়েছিল এবং অঙ্গহানি করেছিল সেটাকে বাস্তবায়নের জন্য আমরা গণভোট চাচ্ছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নারায় তকবীর, আল্লাহু আকবার, ফ্রি ফ্রি প্যালেস্টাইন।
গণভোট সার্বভৌমত্ব রক্ষায় গণভোট, চব্বিশ রক্ষায় গণভোট, জুলাই রক্ষায় গণভোট, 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 গণতন্ত্র রক্ষায় গণভোট। প্রিয় দেশবাসী, আজ বলতে হচ্ছে জাতির এই সংকট লগ্নে, জাতির এই বিপদ লগ্নে, জাতির এই সমস্যা লগ্নে যখন জাতিকে উত্তরণের চেষ্টা করছে এই সরকার, যখন বিপ্লবীরা, যখন এই দেশের জনগণ বলছে যে আর কখনো এই দেশে স্বৈরাচার তৈরি হতে দিবে না, আর কখনো এই দেশে মাফিয়া তৈরি হতে দিবে না, আর কখনো এই দেশে সে শেখ হাসিনা তৈরি হতে দিবে না। আর কখনো এদেশে ভারতের র তৈরি হতে দিবে না। আর কখনো এদেশে গুন্ডা বাহিনী, লীগ বাহিনী, হেলমেট বাহিনী তৈরি হতে দিবে না। তখন একটি পক্ষ বলছে না না না, তারা বলছে ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। তারা ক্ষমতায় আসার আগে যেভাবে এ দেশে চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, তাদের নিজের মধ্যে হানাহানি করছে, রক্তাক্ত করছে, ক্ষমতায় আসার পরে তারা কি করবে আমরা জানি না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্ট একটি বিপ্লব হয়েছিল। কে বলেছে বিপ্লব, কে বলেছে গণ অভ্যর্থন? আমি বলছি এটা বিপ্লব, কারণ বিপ্লব না হলে কখনো শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেত না। বিপ্লব না হলে কখনো প্রায় চোদ্দশো প্রাণ হারাতে হতো না, শহীদ হতে হতো না। বিপ্লব না হলে কখনো তিরিশ হাজার মানুষকে প্রাণ দিতে হতো না। এই দেশ বিপ্লব বিপ্লব হয়েছে। আমার সামনে যে লোকগুলো বসে আছেন, এই যে আমাদের সম্মানিত ব্যক্তি, সেনাবাহিনীর থেকে বহিষ্কৃত কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান ভাই বীর প্রতীক, তিনি বহিষ্কৃত হয়েছেন এই দেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে, মানচিত্রকে ভালোবাসে। তিনি প্রমাণ করেছেন যে এই দেশে মানুষকে রক্ষা করতে হবে। আয়নাঘর থেকে রক্ষা পেয়েছেন। আয়নাঘরে উনি ছিলেন। আপনারা জানেন যে এই দেশ শেখ হাসিনা পুরো দেশ থেকে একটি আয়নাঘর বানিয়েছে, পুরো দেশ থেকে একটি মাফিয়াতন্ত্র বানিয়েছে, পুরো দেশ থেকে একটি জেলখানা বানিয়েছে। তাই বলতে হচ্ছি যে যারা আবারও চেষ্টা করছে আগামীতে মাফিয়া হতে, স্বৈরাচার হতে, যারা চেষ্টা করছে গুন্ডা বাহিনী হতে, যারা চেষ্টা করছে চাঁদাবাজ হতে, মনে রাখবেন তাদের জন্যই আমাদের আগে গণভোট প্রয়োজন। যদি আজ গণভোট না হয় তাহলে আমরা আগামীতে আরেকটি মাফিয়া তন্ত্র, আরেকটি ষড়যন্ত্র ষড়যন্ত্র দেখতে পাবো। তাই আমি বলতে চাই প্রিয় দেশবাসী, আসুন সজাগ হন, জাগ্রত হন। আমরা এই দেশে আর কখনো মাফিয়া তৈরি হতে দিব না। আমরা এই দেশে কখনো ষড়যন্ত্র ষড়যন্ত্র তৈরি হতে দিব না। আমরা এই দেশে কখনো আয়নাঘর তৈরি হতে দিব না। আমরা চাইবো যেভাবে পাঁচই আগস্টে তারা দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক একইভাবে ঐক্যবদ্ধ থেকে সকলে এই দেশকে রক্ষা করবে, জুলাই বিপ্লবকে রক্ষা করবে। আমরা দেখেছি মির্জা ফখরুল আলমগীর বলেছে, কি বলেছে যে আগেই নির্বাচন হবে, তারপরে তারপরে গণভোট। আবার আমরা দেখেছি যে মেজর হাফিজ বলেছে কি দরকার, কি দরকার জুলাই সনদের। আমরা দেখেছি যে স্বাধীন মালিক বলেছে সে নাকি কখনো দেখেনি সরকারের আগে কখনো গণভোট হতে। তার মানে বুঝতে হবে।
এই দেশে কোনো ভারততন্ত্র কাজ করছে, Awami League তন্ত্র কাজ করছে, রতন্ত্র কাজ করছে। এই রতন্ত্র, Awami League তন্ত্র, ভারততন্ত্র কাজ করার কারণে আজ আমাদের দেশে আজ আমাদের দেশে গণভোটের বিপক্ষে অবস্থান করছে একটি গোষ্ঠী। তারা এই দেশে আবার নতুন করে ষড়যন্ত্র করতে চায়, তারা এদেশকে সর্বত্র ধ্বংস করতে চায়, তারা এদেশের ঐক্যবদ্ধতা ধ্বংস করতে চায়। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। বিপ্লব হয়েছে, আমাদের ভাইরা প্রাণ দিয়েছে, আমরা তাদের উত্তরসূরি, আমরা আবার প্রাণ দিব। আমাদের এই সামনের সারি নেতাদের নেতৃত্বে আমরা প্রাণ দিব, তবু আমরা বিপ্লবকে ধ্বংস হতে দিব না। একাত্তরের বাহাত্তরের সংবিধান লেখা আছে, সংবিধান সাত এবং কয় এবং খ, সেখানে বলা আছে সংবিধান সংস্কার করলে তার মৃত্যুদণ্ড হবে, তার ফাঁসি হবে। তার মানে যারা আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিপ্লব করেছি, সংস্কার যারা করবে তাদের ফাঁসি হবে। অতএব আমি মনে করছি এই সংবিধানকে সম্পূর্ণ বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন করতে হবে। প্রিয় দেশবাসী, পরিশেষে কথা বলবো, একটি কথা বলবো, সেই কথা হচ্ছে যে যত ষড়যন্ত্র করা হোক না কেন, যত এদেশকে নিয়ে তারা ষড়যন্ত্র করুক না কেন, আমরা সতর্ক আছি, সাবধান আছি, বিপ্লবী সতর্ক আছে, সাবধান আছে, আমাদের সেনাবাহিনী সতর্ক আছে, সাবধান আছে, আমাদের সেনাবাহিনী অফিসার সৈনিকরা সতর্ক আছে, সাবধান আছে। অতএব এ দেশকে রক্ষা করতে, সার্বভৌমত্ব রক্ষা করতে, গণতন্ত্রকে রক্ষা করতে, শহীদদের ইচ্ছা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ করতে এবং এই দেশে কখনো যেন আর কখনো মাফিয়া তন্ত্র তৈরি না হয়, স্বৈরাচারতন্ত্র তৈরি না হয়, সেই স্বপ্ন পূরণ করতে আমরা ঐক্যবদ্ধ, আমরা বিপ্লব করেছি, প্রয়োজনে বিপ্লব আবার করবো, তবু এদেশে মাফিয়া তন্ত্র, স্বৈরাচারতন্ত্র গঠন করতে দিব না। আগে কি গণভোট না নির্বাচন? আগে কি গণভোট? আগে কি গণভোট? আগে কি? আগে কি? আগে হচ্ছে গণভোট, তারপরে নির্বাচন। গণভোটের মাধ্যমে জনগণ রায় দিবে আগামী নির্বাচন কি কিভাবে হবে এবং কে ক্ষমতায় আসবে। অতএব আগে গণভোটের আয়োজন করতে হবে। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন দেশপ্রেমিক।
এত সংশোধন সংবিধানের, কিন্তু ফ্যাসিস্ট সৃষ্টি হয়েছে এই সংবিধান থেকে। এই সংবিধানের মধ্যে আছে ফ্যাসিস্টের ডিএনএ। এই সংবিধানকে উপড়ে ফেলতে হবে। এই সংবিধান, এই ফ্যাসিস্ট আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, সকল বাহিনীকে ধ্বংস করছে। একে প্রশ্রয় দেওয়া যায় না। আমাদের রাজনীতিবিদরা বহু কথা বলেন, মনোমুগ্ধ হয়ে শুনতাম, কিন্তু আসলে নিজের কথা বলেন না, কোন এক বিশেষ দেশের কথা বলেন। এই বিশেষ দেশের জন্য আজকে আমাদের এই অবস্থা। আমাদের ছাত্ররা আমাদের শিখাইছে কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে রক্ত দিতে হয়, কিভাবে ফ্যাসিস্টকে তাড়াতে হয়।
সব তাড়ানোর পর যখন আমরা একটা গণভোট চিন্তা করতেছিলাম, ওনারা বললেন দরকার নাই, আলোচনা করলেন, নানা রকম সময় নানা রকম সময় ওনারা নষ্ট করলেন, যার জন্য আজকে আমাদের সমস্যা হয়ে গেছে। গণভোট হয় একটা বিপ্লবের সাথে সাথে বা পরে পরে, এনারা এটাকে দীর্ঘমেয়াদী করলেন। এখন বললেন দরকারই নাই আমাদের সেই জনগণের যেটা আমরা চাচ্ছিলাম জুলাই সনদ। এই যে মানে বিচারিতা, এটা কাম্য না। আমরা চাইলাম প্রেসিডেন্ট চুপ্পুকে দরকার নাই, যে ফ্যাসিস্টের প্রতি নির্বাচিত, তা উনি করতে দিলেন না। সংবিধান পরিবর্তন করলে দেশ সংকটে পড়বে। দেশ কি সংকটে পড়ে আমি জানতে চাই। আমি সংকট ছিঁড়ে ফেলে দিলে কি সংকটে আমি দেশ পড়বো আমি জানি না। কার দয়ায় আমরা চলি, এই সব বাটপারি কথাবার্তা, কোন একটা বিশেষ দেশের কথন তারা নিজে বলে।
Right.
এখন দোবেল সাহেব বলতেছেন হাসিনার সময় শাসন কাঠামো দুর্বল ছিল। হাসিনার সময় তো হাসিনা কাঠামো ছিল না, শাসন কাঠামো ছিল না, ছিল তো ভারতের শাসন কাঠামো। সুতরাং আমরা মনে করি আমাদের দেশ আমরা সুন্দর করে সাজাবো, সুন্দর করে সৃষ্টি করব। এই ফ্যাসিস্ট হাসিনা বিচার হবেই। তেরোই নভেম্বর ঘোষণা হওয়ার কথা। আমি মনে করি অধীর আগ্রহে আছি কখন বিচারটা হয়। বাংলা জনগণ এই বিচার দেখবে। অনেক অন্যায় বিচার দেখছি। আমি একটা কথা আবার পুনরায় বলি, আমরা সেভেন্টি ফাইভের লোক বিপ্লবীদের জন্য, এরা সবাই ছিল মুক্তিযোদ্ধা। পাকিস্তান থেকে পলায় এসে এরা এই বাংলাদেশটাকে ধারণ করে বিপ্লব করছিল এবং দেশটা স্বাধীন করলো। কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য না পৌঁছতে পেরে উপায় না দেখে তারা সেই দুর্ঘটনা ঘটায়। এছাড়া আর কোনো অপশন ছিল না। এদেরকে জিয়াউর রহমান ক্ষমা করে দিলেন আইনের মাধ্যমে, কিন্তু ওই সংবিধানের পেঁচে ফেলে এদেরকে আবার মৃত্যুদণ্ড দেওয়া হলো। তা আমরা এরকম কিছু করতে চাই না। এই বিপ্লবীরা আবার ফাঁসি হোক। এই বিপ্লবীদের বাঁচানোর জন্য, চব্বিশের বিপ্লবী বাঁচার জন্য আমাদের গণভোট লাগবে।
Right.
এই গণভোটই দিবে আপনাকে পরবর্তী দিক নির্দেশনা কিভাবে নির্বাচন করবে। নয় ছয় ছয় নয় বোঝানোর কোনো কারণ নাই। গণভোটই হলো জনগণের ম্যান্ডেট। জনগণ বলছে এটাই রাইট, এটা সবার উপরে। এইটা করলে কষ্ট। আপনার কি কষ্ট? আপনি কি আমাদেরকে আবার শোষণ করতে চান যারা রাজি হচ্ছেন না? আপনাকে আমাদের আবার আয়নাঘর সৃষ্টি করতে চান? আপনারা যাবেন জনগণের কাছে, উন্নয়ন করবেন, জনগণের কাছে যাবেন। আপনাদের ধারণা, ধ্যান ধারণাই হলো চাঁদাবাজি, লুটপাট, অবৈধ অবৈধ কীভাবে খাবেন দাবেন এগুলি। আপনাদের ছেলে মেয়েরা তো বিপ্লব করে নাই, আপনি নিজেও করেন নাই। কোন অধিকারের কথা বলেন এই বিপ্লব নিয়ে? এই বিপ্লবটাকে আপনার বানাইছে অভ্যুত্থান। এটা পৃথিবীর সেরা বিপ্লব।
Right.
যে বিপ্লব অস্ত্র ছাড়া বিপ্লব ছিল, শুধু ইট পাটকেল লাঠি, তা দিয়ে হাসিনা সেই হেলিকপ্টার বাহী মানে সেই মানে দুর্ধর্ষ অস্ত্র যা ছিল সব নিয়ে পলায় গেছে, মসজিদের ইমাম পলায় গেছে।
Right.
এরপরে দেখেন ডিজি ভাই, ডিজি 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 ভাই যারা জেনারেল গোয়েন্দা প্রধান, তারাও পলায় গেছে। কোন জায়গায় হাসিনা আমাদের নিয়ে গেছে? নির্লজ্জ। এদের নিয়ে কোনো কথা বলে আমাদের মানে লজ্জা লাগে। আমাদের ভাবতে হবে আমাদের জনগণের কথা, কৃষকের কথা, জেলেদের কথা, প্রবাসীদের কথা, গার্মেন্টস শ্রমিকদের কথা। এদের নিয়ে কি করলে আমাদের সংবিধানটা হওয়া দরকার, সেই সংবিধান। আমি এমন সংবিধান করবো না পুলিশ হবে জালিম। আমরা পুলিশকে সেবক হিসেবে দেখতে চাই। সেনাবাহিনী দেখে আতঙ্ক হবো না, ডিজি ভাই দেখে আতঙ্ক হবো না। গোয়েন্দা আমাদের প্রাণের জায়গা, ওরা আমাদের আস্থার জায়গা, ওদের দেখে ভয় পাবে ভারত। আমরা ছাত্ররা শিখেছে, আমরাও শিখেছি, আপনারাও শিখবেন। ভারত আমাদের একমাত্র শত্রু, আজীবনের শত্রু, এর সাথে কোনো ছাড় নাই। আমাদের দেশ আমাদের মতো করে করবো। আমরা গণভোট চাই। গণভোট হলো একটা নৈতিক দায়িত্ব। আপনি এই শহীদদের সম্মান করবেন কি করবেন না? আপনি এই শহীদদের শহীদদেরকে সম্মান করবেন না এদের ঘৃণা করবেন, এটাই আপনার পরিচয়।
গণভোটের মাধ্যমে সংবিধান বাতিল চাই,
আপনি করেন না, আপত্তি নাই, বাট আমরা করবো ইনশাআল্লাহ। গণভোটের বিজয় হবে এবং তারপর বাকি নির্বাচন হবে। নির্বাচন দেরি হয়ে গেছে এই গণভোটের জন্য, এবং এর জন্য দায়ী রাজনীতিবিদরা।
সংবিধান বাতিল করতে হবে গণভোটের।
এবং গণভোটের পরে এই যারা নির্বাচিত হবেন আবার ওনারাই ঠিক করবেন আমাদের সংবিধান কি হওয়া উচিত, কি হলে কল্যাণমূলক সংবিধান হয়। তো আমরা দেখছি শেখ মুজিবুর রহমান কোনো শপথ ছাড়াই ক্ষমতায় গেছেন। সুতরাং এই ধরনের জিনিস আবৃত্তি করবো না। আগে আবার একটা পনেরোই আগস্ট হোক সেটাও আমরা চাইবো না, আবার এক এগারো আসুক তাও আমরা চাইবো না। আমরা শান্তিতে বসবাস করব, সকল জাতি সত্তা, বাঙালি, পাহাড়ি, হিন্দু, বৌদ্ধ সবাইকে নিয়ে। আমরা সবাই বাংলাদেশি। আমাদের বাংলাদেশের বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আর আমাদের রাজনীতিবিদদের বুঝ দেখ, মানে ওনার মাথায় একটু বিবেক বুদ্ধি কাজ করুন। আমি বিশ্বাস করি আমাদের মা খালেদা জিয়া এই দর্শনের সাথে একমত না, উনিও বিপ্লবীদের সাথে, গণভোটের সাথে। ধন্যবাদ। বাংলা জিন্দাবাদ।
ভাই।